স্যার, এখনকার ছাত্রছাত্রীরা একটা হচ্ছে মোবাইলে আসক্ত এবং অসৎ সঙ্গ, এইটা নেশা থেকে কিভাবে তাদেরকে মুক্ত করে?
আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাতে চাইছি, এই মুহূর্তে 4 থেকে 14 বছরের যারা শিক্ষার্থী রয়েছে তাদের কখনো 40 মিনিটের বেশি মোবাইল ইউজ করা যাবে না। যখনই মোবাইল 40 মিনিটের বেশি দেখে ফেলবে কোনো সন্তান, কোনো শিক্ষার্থী, তাদের কি কল্পনা শক্তি কমেছে, ইমাজিনেশন পাওয়ার নষ্ট হয়, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়, তারা খুব দ্রুত বিরক্ত হয়ে যায়, কোনো কিছুতে তারা মনোসংযোগ দিতে পারে না। সামাজিক মেলামেশার যে একটা দক্ষতা, সামাজিক সমস্যাগুলো মোকাবিলা করার যে জায়গা, তারা একটু করতে পারে না, কারণ তারা কল্পনা শক্তি হারিয়ে ফেলে দীর্ঘক্ষণ মোবাইল দেখবার ফলে। সুতরাং একদিকে তাদের বেরোতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, দেখুন এখন 15 সেকেন্ডের রিল, এই 15 সেকেন্ডের রিল যখন একজন শিক্ষার্থী, একজন ছাত্র দেখবে, এখন আমরা বেশিরভাগ মানুষ 15 সেকেন্ডের রিল 5 সেকেন্ডও দেখি না, আমরা মোবাইলটা স্ক্রল করে দিই, আবার পরের রিলসে চলে যাই। এখন আপনি ভাবুন যে এই ছেলেটা বা যে মেয়েটা 1 ঘন্টা রিলস দেখছে, সে 15 সেকেন্ডের রিল 5 সেকেন্ডও দেখে না, আবার পাল্টে দেয়। সে যখন মোবাইলটা রেখে পড়তে বসবে, আপনি ভাবুন 5 মিনিটের পড়াও 5 সেকেন্ডের বেশি মনোযোগ দিতে পারবে? কখনোই সম্ভব নয়। পুরো পৃথিবী এখন মনোযোগ নষ্ট করার উপকরণ দিয়ে তৈরি। এই মনোযোগ নষ্ট করার উপকরণ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এই সন্তানদের মোবাইল কখনো 40 মিনিটের বেশি দেওয়া যাবে না। আর একটু যারা বড়রা রয়েছে তাদের জন্য একটু জানিয়ে রাখি কি, 1 ঘন্টার অশ্লীল ভিডিও, এরকম বলা হচ্ছে কি মদ, গাঁজা, চরস, চুল্লু, হিরোইন, কোকেন খেলে মস্তিষ্কে যে পরিমাণ ক্ষতি হয়, তার থেকে 1 ঘন্টা অশ্লীল ভিডিও দেখলে মস্তিষ্ক আগামী 1 মাস প্রপার কাজ করতে পারে না। সুতরাং জীবন উন্নত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং মোবাইলের এইসব দিক থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে যদি একটা দুর্দান্ত জীবন চাই।
আরো স্যার একটা বিষয় বারবার উঠে আসে যে আমরা সমস্ত ক্ষেত্রে পুরুষদের প্রাধান্যটাই বেশি দিই, কিন্তু পুরুষদের পাশাপাশি একজন নারী আদর্শ মা হিসেবে একটা সন্তানকে গড়ে তোলে, এবং একজন নারী সেও স্যার বৈজ্ঞানিক হচ্ছে, চিকিৎসক হচ্ছে, একজন সৈনিক হচ্ছে। তা সেক্ষেত্রে স্যার পুরুষ আর নারীর যে বিভেদটা, এই বিষয়টা আপনার কাছে জানতে চাই।
না, পুরুষ নারীর বিভেদ আমাদের মানসিকতায়। আমি এই বিষয়টা এরকম ভাবে দেখি না। আমার মানসিকতা যেমন, আমি সেরকম ভাবে পৃথিবী দেখবো। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এই পৃথিবীতে নারী পুরুষের যদি একটা ব্যালেন্স না থাকতো এই পৃথিবী চলতো না। আপনি কখনোই সিঙ্গেল প্যারেন্ট হয়ে একজন সন্তানকে ভালো করে মানুষ করতে পারবেন না। যদিও যারা করেন খুব অসুবিধার সাথে আমি তাদের রেসপেক্ট জানিয়ে রাখলাম, তাদের সম্মান জানিয়ে রাখলাম। একজন নারীর যে দায়িত্ব, একজন পুরুষেরও সমপরিমাণ দায়িত্ব রয়েছে। একজন পুরুষের যে দায়িত্ব, একজন নারীর সমপরিমাণ দায়িত্ব রয়েছে। এভাবে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। সুতরাং এই ভেদাভেদটা আমরা মানুষরা করে কি করবো, যখন ওপর থেকে ঠিক হয়ে এসেছে যে এক একজনের এক একটা পার্ট, এক একটা ভূমিকা রয়েছে পৃথিবীর বিবর্তনের জন্য, পৃথিবীর পরিবর্তনের জন্য, পৃথিবীতে থাকবার জন্য, তখন আমি আপনি আমাদের মন মানসিকতা দিয়ে শুধুমাত্র বিভেদ করি কি নারীদের তাদের দমিয়ে রাখার চিন্তা, তাদের কাজে আসতে কিছু কিছু মানুষ করি, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ মানুষ ভালো যারা নারীদের একটা বিরাট ক্ষমতায়ন দিয়ে রেখেছে এবং এই পৃথিবীতে একদম সমানভাবে নারী এবং পুরুষ এগিয়ে চলছে। আর নইলে এই পৃথিবী তার আলটিমেট ডেস্টিনেশনে এতদূর আসতে পারতোই না।